আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আমার গ্রামের বাড়ির ভিতরটা কেমন সেটা সম্পূর্ণ ঘুরে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকলে। কি পাখি ডাকে খুঁজেও তো পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না। একটা সুন্দর গাছ দেখি, সেই গাছটা হলো কদম ফুল। কদম ফুল কি শেষ হয়ে গেল? শেষ হয়ে যাওয়ারই কথা। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনটা। এটা কি গাছ? নারকেল গাছ। নারকেল গাছের চারা বস বানানো হয়ে গেছিলো। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নারকেল গাছ। এটা হচ্ছে সেই কদম ফুল গাছ। ওই যে কদম ফুল পেকে পেকে গাছে অনেক কদম ফুল আছে, অনেক কদম ফুলের বীজ আছে। এগুলো পাখি খায়, পাখিদের খাবার। এই যে এখানে দেখেন পড়ে আছে কদম ফুল। পুরো বাড়িটাই দেখানো হয়ে গেল। এখানে একটা পুরুষ পেঁপে গাছে পেঁপে ধরে আছে। আর এই ওই দিকটাতে একটা দেখিয়েছি মেয়ে পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে, অনেক পেঁপে ধরেছে। কাজ যেহেতু যেহেতু এখনও চলছে, বাড়িতে বালি ইট অনেক কিছু আছে এখনও। আচ্ছা, বাড়ির ভিতরটাতে যাই দেখি এবার। এখানে তিন ধাপে চার ধাপে উঠে এসে এই দিকটাতে হচ্ছে থাকার রুম, বারান্দা ফার্স্ট, ওইখানে থাকার রুম, কিচেন ওদিকে। এটাও একটা থাকার রুম, বেডরুম। সকালটা ঘুরে বেড়ালাম বাইরে, এখন কিন্তু বৃষ্টি চলছে। এই যে টিনের চাল বেয়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর করে আমার হাজব্যান্ড বানাচ্ছে। চলেন আমরা বাড়ির ভিতরে উঠি।
হুম।
এটা হচ্ছে এই পাশটাতে একটা রুম, এ পাশে একটা রুম, আর এই পাশে আরেকটা রুম।
এখানে কাঠ মিস্ত্রিরা কাজ করছে। আর এখানে হচ্ছে মাঝখানের রুমটাতে ডুপ্লেক্স সিস্টেম করা হয়েছে। ডুপ্লেক্স না আসলে আরও বেশি আছে, চলেন যাই দেখি। দেখেন বাইরে পানি, ক্ষেতগুলা, এখানে ক্ষেত ফসল হয়, এখানে পানিতে বর্ষা তো এখন পানি এসে গেছে, জমে গেছে। হুম, আমরা যাই উপরে,
কই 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 কোন জায়গায়?
আসো
আমার কখনো দেখে দিস না।
উপরে যাই দেখি। এখানেও কাজ চলছে।
এই
এখানে একটা সিঁড়ি দিয়েছে, উঠি যাই, বিসমিল্লাহ। আম্মু তুমি এসো না, আমি আগে উঠি। এটা এখনো ভালো করে মনে হয় বানানো হয়নি, জাস্ট কোনো রকম করে দিয়েছে, আটকানো আছে। এই যে দেখেন টপার, এখানেও থাকা যাবে বিছানা করে ঘুমানোর জন্য। ওই যে জানালা বানানো হচ্ছে।
এই ইয়া ভাই, আজাদ ভাই, একটা বস্তা আছে না? বস্তা নিয়ে আগে বলে।
আল্লাহ, এই যে সিঁড়ি, কারণ আমরা তো এখানে এসে থাকি না। এখানে আরেকটা রুম, ও বাবা, এখানে একটা রুম, এখানে হচ্ছে যে একটা টয়লেট আছে এখানে। তারপর এখানে হচ্ছে পানি রিজার্ভ করার রাখার জন্য এখানে ট্যাঙ্কি রাখবে। ছয়টা গ্যালন রাখা লাগলো ছোট ছোট, কারণ হচ্ছে জায়গার জন্য। এখানে একটা রুম, ওইদিকে একটা রুম, এদিক থেকেও এই পাশটা দেখা যায়, পশ্চিম দক্ষিণ কোণ। কাজ চলছে এখনো। এটা হচ্ছে বাড়ির সামনের দিকটা। ওই দিকে কলা গাছগুলো দেখা যাচ্ছে, সেখানে আমাদের গেট। আর ওই গাছ, বড় বড় গাছগুলোর পাশে হচ্ছে মেন রাস্তা। এখানে একটা বাথরুম।
মিস্ত্রি এসে গেছে কাজ করার জন্য, এখন আমরা নেমে যাই। দেখেন আবার বৃষ্টি চলে গেছে। কিছু গাছ এনেছি, সেগুলো রোপণ করতে গেলাম। এই যে সুন্দরী হাঁস, সুন্দর সুন্দরী, তোমাদের ভিডিও নিচ্ছি। দেখেন দেখেন অসাধারণ দৃশ্য, কিভাবে সাঁতার না কেটে লাফিয়ে লাফিয়ে চলে আসলো সবগুলো হাঁস ওই পার থেকে এই পারে, ওই যে এখানে চলে আসছে। ও মাই গড, দারুণ দৃশ্য। ফার্স্ট টাইম দেখলাম আমি এমন হাঁসের দৌড়। হাঁসি রাজহাঁসের মতো বড় সড়ো, বেশ বড় সড়ো। ফিরে চললাম আবার বাসায়, ঢাকার বাসায়। চারিদিকে এখন পাটশোলা শুকা দেওয়া আছে, পাট নেওয়া হচ্ছে, রাস্তায় পাট শুকাচ্ছে, মেয়েরা কাজ করছে, সবাই সবাই এখানে দল বেঁধে ঘরের বউরা রান্না বান্না শেষ করে যে পাটশোলা নিচ্ছে, পাট।